আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 1xBet খুব জনপ্রিয় খেলা সুইট। তো সুইট গেমটা আপনারা কিভাবে খেলবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখাই দেব এবং আপনাদেরকে কিভাবে এই গেমটা খেলতে হবে এবং কিভাবে খেললে আপনারা উইন হতে পারবেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দেব। তো আমরা নিচের দিকে মেন অপশনে যাব। আসার পরে এই যে এখানে দেখতেছেন ক্যাসিনো, তারপরে মাই ক্যাসিনোতে ক্লিক করব। মাই ক্যাসিনোতে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করব সুইট, SWEET। তো এটা দিয়ে এখন সার্চ করব এখানে। তো সার্চ করার পর আপনারা দেখতেছেন সুইট, বনাঞ্জা এবং ক্যান্ডিল্যান্ড, এটাই হচ্ছে আমাদের এখানে সুইট খেলা। তো আমরা এই খেলাটাতে এখন ক্লিক করব। তো আপনাদের একটা কথা বলে রাখি, তো আপনারা যারা ফার্স্ট টাইম এই ধরনের খেলায় লগ ইন করবেন আপনাদের অবশ্যই একটি ইউজার নেম ইউজ করতে বলবে এখানে। তো অবশ্যই আপনাদেরকে একটি ইউজার নেম দিতে হবে।
The best World Cup, best ever has been. There we go. I was really
তো আপনারা একটি ইউজার নেম ইউজ করবেন এখানে। তো ইউজার নেম ইউজ, এই যে আমার এই যে যেমন এখানে সরাসরি সরাসরি এখানে ঢুকে গেছে, আপনাদের কিন্তু সরাসরি ঢুকবে না। এই মাঝখানের অপশনে একটা ইউজার নেম ইউজ করতে বলবে, আপনাদের অবশ্যই ইউজার নেমটা ইউজ করতে হবে। এখানে আপনারা ABCD দেওয়ার পর আপনি 4 5টা 6 7 8 9 এরকম লাগাই দিবেন, তাহলেই হবে। তো এই যে এখন আপনার সরাসরি এটা লাইভ খেলা চলতেছে, আমি যেহেতু মাঝখানে ঢুকছি তাই ধরতে পারি নাই। তো এটা শেষ হওয়ার পর আমাকে কিন্তু খেলায় ধরতে হবে। তো আপনারা দেখতেছেন এখানে কয়েকটা ঘর আছে, যেমন 1-এ 1 গুণ, 2-এ 2 গুণ, ক্যান্ডিতে কোনো গুণ নাই, 5-এ 5 গুণ এবং বাবল সাইড প্রাইস আলাদা গুণ। তো আমি এখন এখানে কত ধরা আছে, আমি 100 টাকার জায়গায় 20 টাকা করে নিব। যখন আমি ধরে ফেলছি প্রতি ঘরে 20 টাকা করে। অবশ্যই আপনার এই দিক দিয়ে যে 10 সেকেন্ড সময় দেখায় এদিক দিয়ে একটা ই যায়, এটা আপনাদেরকে দেখতে হবে এবং এটার আগে কিন্তু আপনাদেরকে <clears throat> বিটটা করতে হবে। তো আপনারা চাইলে পরে এখানে
Who are you rooting for the final, Melissa?
তো দেখতেছেন এখন ঘুরতেছে।
Who do you think is going to win this year's World Cup?
তো এখন যদি এক পড়ে তাহলে কিন্তু আমি পাবো না।
I'm hoping for Argentina with all my heart.
তো যেহেতু 5 মারছে তো 120 টাকা পাবো, আমি 100 টাকা ধরা আছে আমার।
Winners. Betting time is open again.
Let's get ready for a new round. Let's get ready for a new spin. Here I go to the other side.
এই দেখেন, এখন আমি যে আগের দাইনটা ধরছি, আমি চাইলে পরে যে এখানে একটা চিহ্ন দেখতেছেন, এখানে দিলে পরে কিন্তু আমার হয়ে যাইতেছে।
Let's spin it up, and there we go. Come on. Now we're spinning.
আবার 2x চাপ দিলে কিন্তু ডাবলও হয়ে যাইতেছে।
K-Song said Morocco is the best champion.
এই যে আপনারা দেখতেছেন,
Well, they played amazing today indeed.
এই যে মোবাইলের বাম পাশে দুইটা তীরের মতো চিহ্ন, এখানে হচ্ছে কি আপনার যে আগের দাইনটা যদি আপনারা repeat করতে চান, এখানে চাপ দিলে কিন্তু রিপিট হয়ে যাবে, বারবার ধরতে হবে না বা বসাইতে হবে না।
But I guess we're going to see who's going to be the winner. Betting time is over. Thank you and good luck. Let's spin it around and let's go.
আমি এখানে দেওয়ার পর আমি repeat করছি এবং তারপরের চাপে আমি 2x করছি।
That is the winner is all here. Best of luck, everybody. Let's go for it.
তো এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে যে কোনো এক ঘর নিয়েও খেলতে পারবেন, অথবা বাড়তি কোনো ঘর নিয়েও আপনারা খেলতে পারবেন এই খেলাটা। দেখেন এখন কি হয়েছে, 1 মারছে, তার মানে আমি হেরে গেছি। এবং এখানে আমি দেখতে পারবো যে বিগত দানগুলোতে কোন দানগুলো উইন হয়েছে।
One yellow is the winning number. Congratulations to the winners. Betting time is over again.
যেমন আমি এখানে চাপ দেব, তো এখানে দেখেন আপনি কিছুক্ষণ আগে ভালো কিছু দান গেছে, এখানে দেখাইছে।
Let's get ready for a new round. Let's get ready for a new spin. Here I go next to the wheel, ladies and gentlemen.
যাই হোক, আমি আবার ধরবো, 2x click করলাম।
Let's spin. Come on. Betting time is over. Thank you and good luck, everybody.
তা এখন আমি যদি বলি যে আবার 20 টাকা করে ধরবো বা প্রত্যেক ঘরে 100 টাকা করে ধরবো, এটাও কিন্তু ধরা যাবে।
Let's see what we about to have here for this round.
হ্যাঁ, আপনারা চাইলে এরকমভাবে খেলতে পারেন, এরকমভাবে ধরতে পারেন।
Now, ladies and gentlemen, best wishes for all. Come on, let's go.
তো আমি এই খেলাটা দেখানো শেষ হলে পরে আমি আপনাদেরকে আরেকটা খেলা দেখাবো।
That is it about have here for this round. Good luck to each and every one of you. Are you still here with me, Melissa? Let's see.
তো আবার 1 উইন হয়েছে। তো আমি এখন এই খেলাটা থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে কি আরেকটা খেলা, মেগা হুইল। তো এখানে মেগা লিখে সার্চ করব। মেগা লিখে সার্চ করার পর এই দেখতেছেন মেগা হুইল খেলা, আমি এটাতে ক্লিক করব। তো এই খেলাটা অনেক জনপ্রিয় এবং ভালো একটা খেলা।
I'm all ears.
তো এখানে আমি আপনাদেরকে দেখাই দেবো এটা কীভাবে খেলতে হয়। এখন সম্ভবত 1 উইন হবে।
And I want to explain. <laughs> Okay, we got one beige, ladies and gentlemen.
তো আমি এখানে 10 টাকার জায়গায় 50 টাকা অথবা 100 টাকা করে বসায় নিতে পারবো।
Congratulations to all the winners. Once again, bets are open.
আমি এখানে 100 টাকা বসায় নিলাম এবং আমি এই দিক দিয়ে 50 টাকা করে ধরলাম, 1টা বাদ রাখলাম আমি।
How can breaking a leg means good luck? How?
তো আপনারা চাইলে এরকমভাবে খেলতে পারেন অথবা আপনার মন মতো 10 টাকা করে বসায় যে কোনো ঘরে খেলতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
I mean, I'm breaking a leg. <laughs> That's not a good luck. 10 is a mega lucky number, 20 is the mega multiplier.
তো দেখা যাক কোনটা win হয়।
Best of luck to all of you, ladies and gentlemen. I have so many questions. <laughs>
দেখতেছেন 10টা কিন্তু উইন হয়েছে 20 গুণ, তার মানে কি আমি 2100 টাকা পেয়ে গেছি।
Haha. Mega win. 10 red is a winning number.
তা আমি যদি বলি প্রত্যেক ঘরে 50 টাকা করে বসাবো, এই যে এখানে চাপ দিলে উইন হয়ে যাবে।
Congratulations to all the winners. Bets are once again open. Why are you laughing?
তারপর আমি এরকমভাবে বসাই নিতে পারবো।
I don't see an explanation here.
তো আপনারা যে যেভাবে চান সেভাবে বসাই নিতে পারবেন।
I'm waiting for one.
অবশ্যই কিন্তু দানটা ঘুরে যখন কোনোটা উইন হবে, কোনোটার উপর পড়বে, তারপরের যে অপশনটা আসবে তখনই আপনারা ধরতে পারবেন।
I love Sophie. I love you too, Friday. 40 pink is the mega lucky number. And 88 is the mega multiplier.
10 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে ধরতে হবে।
Best of luck. You are smart. I mean, you can talk 4 languages.
তো দেখা যাক এখন কি Win হয়।
2 more than me. <laughs> But I can understand Italy.
সম্ভবত এখন 5 উইন হবে,
I'm not sure how to pronounce that. And a little bit of Spain.
না আবার 1।
Spanish. One page is the winning number, ladies and gentlemen.
আবার আমি আরেকটা দান ধরবো।
<laughs> Congratulations to all the winners.
এখানে আমার ধরা হয়েছে এখন 850 টাকা।
Bets are once again open. You don't have to be smart. You have to play smart. You know. <laughs> No more bets allowed for the moment.
এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ধরছি। আমি কিন্তু অন্যরকমভাবে খেলি এবং একটু বেশি করে খেলি।
Apologies. One page is the mega lucky number. 8 is the mega multiplier. Best of luck to all of you. It seems my voice wants to take a break. <laughs> It's something like, yeah, you know, I'm tired. I'm gonna leave. I'm gonna leave. You can do it without me. It's not like you have to talk all the time.
আবার 10 উইন হয়েছে।
But I'm gonna leave you alone. We got a 10 red, ladies and gentlemen. My compliments to all the winners. Bets are once again open for you.
তো আমি আবার সেই একই রকমভাবে দাইনটা ধরলাম।
Oh my God. Oh, no, I see now.
আপনার যদি আরও কোনো Games সম্বন্ধে জানার থাকে তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট করতে জানাতে পারেন।
Oh, I got fooled by that. <laughs>
আমি সব খেলা আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো।
40 pink is the mega lucky number with a 200 mega multiplier.
তো যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে।
Best of luck to all of you, ladies and gentlemen, for this round. Come on, 40. Everyone is waiting for you. Come on.
এখন সম্ভবত 30 উইন হবে, হ্যাঁ 30।
And we got chaka chaka a 30 violet. <laughs> Congratulations all the winners. Bets are once again open.
তো যাই হোক, আমি আরেকটা দান বেট করতে চাইতেছি, এখানে বেট করলাম।
Let's spin. This girl must go, but I don't want to leave you. I want to stay here forever. I'm not tired at all. 20 green is the mega lucky number with the 250 mega multiplier.
তো এখন দিছে কি 20-এ দিছে 250 গুণ।
Best of luck to all of you, ladies and gentlemen.
এখন যদি 20 win হয় তাহলে আমি কিন্তু 12,500 টাকার মতো পাবো প্রায়, যদি উইন হয়।
Best of luck. <laughs> I'm doing my best. I'm putting my best On. Okay. Actually, I can't raise up my hand, it seems. <laughs>
সম্ভবত 8 উইন হবে। আমার এখানে যা ধরা ছিল, যা bet ছিল তাই কিন্তু আসছে, এক টাকা কমও পাইনি বেশিও পাইনি।
8 purple, ladies and gentlemen, my compliments to all the winners. Bets are once again open.
তো যাই হোক, এখন আমি একটু ঘুরে দাইনটা ধরবো আপনাদেরকে দেখানোর জন্য। এখন একটু অন্যরকমভাবে ধরলাম।
Yes, I want to stay here forever and ever and ever and ever.
এখন আমার দাইন ধরা হয়েছে কত, 1100 টাকা।
<laughs> Yeah, it's not scary at all, I know. 15 orange is the mega lucky number with a 50 mega multiplier, so best of luck.
এখন যদি 15 win হয় তাহলে আমি পাবো হচ্ছে আপনাদের এখানে 5000 টাকার মতো পাবো।
Yeah, I'm actually like a doll, but careful. I can be Barbie, but also Chucky. <laughs>
যদি এখন উইন হওয়ার সম্ভাবনা নাই,
And the chat is back to normal. And the winning number is a 2 yellow.
600 টাকা আসছে মাত্র।
My compliments to all the winners.
তো আমি আরেকবার একই এরকমভাবে বেট করলাম।
Bets are once again open. Look who's here. Hello, Marlon. You missed me today. I will leave soon. Bets are now closed, ladies and gentlemen. 8 is the mega lucky number with a 20 mega multiplier.
এখন হচ্ছে আপনার আটে দিছে হচ্ছে 20 গুণ, এমনিতে কিন্তু আটের মান হচ্ছে 8, কিন্তু এখন যেহেতু আটে 20 গুণ দিছে এখন আটের মান যে দাঁড়াইছে হচ্ছে 20।
Best of luck to all of you. But I'm going to leave you in great hands with my colleague. Yes, it's not actually the last. It's not actually the last push, but the last pin. Apologies, but it's my last session.
2 win হয়েছে, এখন পাইছে হচ্ছে 1100 টাকা ধরছিলাম, 1200 টাকা ধরছিলাম, আমি পাইছি হচ্ছে আপনার
10. Oh, apologies. That's 2 yellow, ladies and gentlemen. Congratulations to all the winners. Bets are once again open.
900 টাকা।
Maybe we'll meet tomorrow.
তো দেখা যাক এখন কি উইন হয়। এরকম আরও মোটামুটি প্রায় 15 থেকে 20টা খেলা আছে, যে খেলাগুলো খেললে পরে আপনারা মোটামুটি কিছুটা লাভবান হতে পারবেন।
Maybe. I'm not sure. 5 blue is the mega lucky number. 15 is the mega multiplier. Best of luck to all of you once again.
তো মোটামুটি যে খেলাগুলো অনেক ভালো আছে, আপনারা যদি চান তো কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখাই দেবো।
I want to leave the studio in glory with 500x.
যদি আপনাদের জানার ইচ্ছা থাকে বা খেলা সম্বন্ধে বোঝার ইচ্ছা থাকে তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
So Willy Will, is that possible? Are you with me?
এখন 8 উইন হয়েছে, 1200 টাকা ধরা, 1800 টাকা আসছে।
Okay, and we got 8 purple, ladies and gentlemen.
তো যাই হোক, আমি আরেকটা লাইন ধরতেছি।
My compliments to all the winners. Better once again open for you, so you're more than welcome to place your new bets for the next spin, because this is going to be my last spin, ladies and gentlemen. <laughs>
আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে 40-এর যে ঘর দেখতেছেন, 40-এর ঘর কিন্তু পুরা এরিয়ার মধ্যে একটা, আর 30-এর ঘর হচ্ছে পুরা এরিয়ার মধ্যে একটা, R 20-এর ঘর হচ্ছে দুইটা, 15 ঘর হচ্ছে দুইটা, আর 10-এর ঘর হচ্ছে চারটা, 8-এর হচ্ছে চারটা, R 5-এর হচ্ছে 8টা ঘর।
No more bets for the moment. <laughs> 40 pink is the mega lucky number with 88 mega multiplier. Best of luck to all of you. So, are you still here, Marlon? Yes, I see one of your messages. See you tomorrow.
আর দুইয়ের হচ্ছে 9টার মতো।
Oh, it seems it's not going to be my last spin.
আর আপনার এখানে 9-এর ঘর আছে সম্ভবত 18টা, সবগুলা এক।
We got the 5 blue, ladies and gentlemen. Congratulations to all the winners. Bets are once again open.
তো আমি আরেকটা দাইন এরকমভাবে রাখতে চাইতেছি, তো দেখা যাক কি হয়।
<laughs>
এদিক দিয়ে কিছুটা বাড়াই দিলাম।
Let's spin. My attention was to the chat. Someone said, thank you for being a good host. Isn't that sweet?
আমি চাইতেছি যে বড় একটা mega win হোক, আপনাদেরকে দেখানোর জন্য দেখাইতে চাইতেছি।
5 is the mega lucky number. 15 is the mega multiplier. Best of luck to all of you. You are the best. Look, another one. Thanks, you are the best. Ah!
আবার 2 উইন হয়েছে মোটামুটি, কিন্তু দেখতে এখন 2 মারাতে কিন্তু 500 টাকার মতো লস হয়ে গেছে।
We got the 2 yellow, ladies and gentlemen. Congratulations to all the winners. Bets are once again open.
তো যাই হোক, আমি আবার ধরলাম আরেকটা।
How many 500 today? Shame on me, but none.
দুইয়েরতে আমি 50 টাকা বাড়াই দিলাম।
I know. But we had some beautiful mega wins as well. Divide and conquer. 8 is the mega lucky number.
এখন আটে হচ্ছে কত, 20 গুণ দেওয়া।
20 is the mega multiplier. Best of luck. This is going to be my last spin. My colleague now is ready. <laughs>
তো যখন মেগা উইন হবে, বড় দান উইন হবে, তখন কিন্তু টাকাটা আপনার লাভ হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে।
This month, I want to live in Greece now.
কারণ আপনার মেগা উইন না হলে কিন্তু আপনার টাকা লাভ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই অল্প।
I'll miss you too. See you maybe tomorrow. I'm not sure, but we got the 2 yellow, ladies and gentlemen.
তারপরেও 500 টাকার মতো লস হয়ে গেছে। যাই হোক, আমি আবার ধরলাম দাইনটা।
Congratulations to all the winners. Bets are now open. And best of luck with my amazing colleague, Sophia's out.
Hello everybody, name is Adrian and I'm
তো আশা করি আপনারা সকলে খেলাটা বুঝতে পারছেন এবং মোটামুটি ধারণা আসছে। ভালো থাকবেন।